الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল আস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারা আন আনহু আফহামুর রিজালি, বাকা কুরআন কালামুল্লাহ বশনু, কদিম আস্তিন, কদিম আস্তিন নইনো। এরে নবীর উম্মতের দল, দয়াময় আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবজন্তু, বিশেষ করে হইল মানব জাতি, আমি প্রত্যেকের হায়াত এবং মউতটাকে সৃষ্টি করলাম। কেন তোমরা জানোনি? কারণ হইল একটা, আমি আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি করা, ঠিক কি না গো? अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। এ নবীর উম্মতের দল, ও এলাকার যুবকেরা শুনিয়া নাও, ও বৃদ্ধ বাবাজিরা, এই দুনিয়াটা বেশি দিনের না। আসার বড় সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যতদিন দুনিয়াতে থাকবি, গুনাহ মুক্ত নেক আমল করবি। আর এই আমল করিয়া যদি বাহাদুরি করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোরে গজব দিয়া ধ্বংস করে দিব, তোরে জান্নাত দিব না, জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কি না? মুসলমানি বুয়াদ গর্দন নেহাদন, আইনানে খুদ বদস্তে খাজা দাদন, গর বসুরত আদমি ইনসান বুদে, আহমদ আবু জাহল হাম ইকসা বুদে। এরা নবীর উম্মতের দল, ও বার্দিকির মুসলমানেরা শুনিয়া নাও, আল্লাহ তাআলার একজন পতিতা বান্দি রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়। হঠাৎ করে রাস্তার কিনারায় তাকায় দেখি একটা কুকুরের জিহ্বা বাহির হয়ে গেছে পানির তৃষ্ণায়। আল্লাহর বান্দি এবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। এবার মনের ভিতরে একটু মায়া হয়েছে, পায়ের ভিতর থেকে মোজাটা খুলিয়া মোজার অগ্রভাগের ভিতরে পানি নিয়া ওই পানিটাকে কুকুরের মুখের ভিতরে দিয়া দিছে। কুকুরটা জিন্দা হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। হঠাৎ গায়েবী আওয়াজ আসলো, এরে বান্দি, তোর উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। हकीकत से जो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम कि अज़ दुनिया जुदा बाश, बहर खारिक बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज़ खुदा गाफिल बुदम, नहीं खुमाश हो नुकरा हो फरजिंद ज़ाम। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার একজন বান্দাকে দয়াময় আল্লাহ তাআলা 500 বছর হায়াত দান করেছেন। আল্লাহ তাআলার বান্দা 500 বছর লাগায় নেক আমল করছে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে হাজির হওয়ার পর দয়াময় আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, "ও বান্দা, তুমি কেন আমল করেছো 500 বছর?" আল্লাহ তাআলার বান্দা ডাক দিয়া কয়, রে মালিক, আমি তো 500 বছরের আমল করেছি শুধুমাত্র জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। দয়াময় আল্লাহ তাআলা ডাক দিয়া কয় রে, ও বান্দা, তুমি বান্দা, তুমি নিজের আমল দিয়া জান্নাতে যাবি কিনা, আমি আল্লাহ তাআলার রহম দিয়া যাবি, আমি আল্লাহ তাআলার অনুগ্রহে যাবি। আল্লাহর বান্দা ডাক দিয়া কয় রে মালিক, তুমি আল্লাহ তাআলার দয়া লাগবে না, রহম লাগবে না, আমার আমল কম না, এই আমলটা দিয়ে আমি জান্নাতে চলে যাব। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার রহমত আর বরকতকে, দয়াকে অস্বীকৃত জানিয়েছে, অস্বীকার করেছে, কথা কন ঠিক কি না?
ঠিক। ঠিক।
দয়াময় আল্লাহ তাআলা এমন সময় দুইজন ফেরেশতাকে ডাক দেয়, কয় রে ফেরেশতা, ওই বান্দার দুইটা হাত ধরিয়া সামন দিকে নিয়ে যাও। এইবার আল্লাহ তাআলার বান্দা দুইজন ফেরেশতা হাত ধরিয়া সামন দিকে নিয়ে যায়। হঠাৎ করিয়া দেখে জাহান্নামের দরওয়াজাগুলি খোলা। ওই জাহান্নামের তাপের কারণে ও আল্লাহর বান্দার কণ্ঠনালীটা শুকিয়ে গিয়েছে। এবার আল্লাহর বান্দা কয়, ও ফেরেশতা, আমাকে এক গ্লাস পানি দাও, আমার কণ্ঠনালী শুকিয়ে গিয়েছে। আল্লাহ তাআলার বান্দা একজন ফেরেশতা হাতের ভিতরে পানি নিয়া এবার সামনে দিয়া ঘোরাঘুরি করে, বলে, পানি লাগবে, পানি। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও ফেরেশতা, আমাকে এক গ্লাস পানি দাও। ফেরেশতা কয়, না, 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 আমি তো তোমাকে পানি এমনি দিতে পারি না, আমার এই পানির দাম আছে, দাম দিতে হবে, মূল্য দিতে হবে। বলে, পানির মূল্য কত? এবার ফেরেশতা কয়, আমার এক গ্লাস পানির দাম হলো 500 বছরের ইবাদত। আল্লাহর বান্দা আবার ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, আগে তো জান বাঁচানোটা দরকার, পানি যদি পান না করি আমার তো হায়াত আর থাকবে না, মরে যাব, বেঁচে থাকলে আমলটা পরে হবে, পানি পান করা দরকার। কথা কন ঠিক কিনা?
ঠিক।
এইবার ফেরেশতা ওই পানিটা দেয়, আল্লাহর বান্দা 500 বছরের আমল দিয়া দেয়। পানি পান করে দেখবে পিপাসা মিটবে না, আবার বলবে, পানি দাও, পানি দাও। এবার ফেরেশতা বলবে, আমল দাও, আমল দাও। এবার আল্লাহর বান্দা বলবে, আমল নাই, আমি কিভাবে তোমার কাছ থেকে পানি নিব? এইবার আল্লাহর বান্দা তাকায় দেখবে আমল নাই। ফেরেশতা বলবে, আমার পানিও নাই, আমি তোমাকে তো কোনো মূল্যের বিনিময় ছাড়া পানি দিতে পারি না, সুতরাং আমাকে আমল দিতে হবে। এমন সময় আল্লাহ তাআলার ওই বান্দা সেজদায় পড়ে থাকবে, রে মালিক, আপনার রহম আর দয়া ছাড়া জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই গো মালিক। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তুমি যখন বান্দা, আমি আল্লাহ তাআলার রহম আর দয়ার কথা স্বীকৃত জানিয়েছো, আমি আল্লাহ তাআলা তোর আমল লাগবে না, আমি তোরে আল্লাহ দয়ার নজর দিয়া জান্নাত দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ, ای چه شیرین است نام، شیر شکر می‌کند جانم تمام. یا الهی مجھ سے مجھ کو دور کر، تاکہ دیکھو मुझ में तुझको एक नजर। এই জন্য।